ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bap Betar Ghoraghuri চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ নবনির্মিত একটি সেতু সম্পর্কে, যার নাম মধুমতি সেতু। এই সেতুটি একদিকে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা এবং অন্যদিকে নড়াইল জেলার লোহাগড়া উপজেলাকে সংযুক্ত করেছে। শুরুতে এই সেতুটির নাম ছিল কালনা সেতু। পরবর্তীতে যখন এই সেতুটি নির্মাণ কাজ শেষ হয় এবং উদ্বোধন হয় দুই হাজার বাইশ সালের দশই অক্টোবর, তখন এটির নামকরণ করা হয় মধুমতি সেতু হিসাবে, যেহেতু এই সেতুটি যে নদীর উপরে নির্মিত সেই নদীটির নাম মধুমতি নদী। খুবই দৃষ্টিনন্দন এই মধুমতি সেতুটির আমরা যখন যশোর থেকে ঢাকায় আসছিলাম, আসার পথে যথারীতি বাপ বেটা আমাদের সাথে একটা drone camera ছিল। আমরা ভাবলাম যে সেতুটির বিকালের যে দৃষ্টিনন্দন রূপ সেটা একটু ড্রোন ক্যামেরায় ধারণ করি। সেদিনকার সেই বিকালের দৃষ্টিনন্দন মধুমতি সেতুর কিছু অংশ আপনাদের জন্য তুলে ধরছি। আপনারা দেখেন এই সেতুটি অ্যাপ্রোচ রোড বা যেটাকে বলে সংযোগ সড়ক, সেটাও কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এই সেতু সম্পর্কে সংক্ষেপে যদি কিছু তথ্য আপনাদের কাছে আমি উপস্থাপন করি, তাহলে প্রথমে বলতে হয় এই সেতুটির টোটাল দৈর্ঘ্য ছয়শো নব্বই মিটার, প্রস্থ সাতাশ দশমিক এক মিটার এবং এই সেতুটি ছয় লেন বিশিষ্ট সেতু। যেখানে পদ্মা সেতুর লেন সংখ্যা চারটি, সেখানে এই সেতুটি আরও দুইটি লেন অতিরিক্ত, অর্থাৎ ছয় লেন বিশিষ্ট। এই সেতুটির উভয় পাশে যে সংযোগ সড়ক সেটির দূরত্ব চার কিলোমিটারেরও বেশি এবং এটি মোট চোদ্দটি পিলারের উপর নির্মিত। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে আর শেষ হয় দুই হাজার বাইশ সালের দশই অক্টোবর, যখন এটি উদ্বোধন হয়। সংযোগ সড়কের নিচ দিয়েও টানেলের মতো করে রাস্তা আছে, যাতে অত্র এলাকার যারা সাধারণ মানুষ তারা যেন যে কোনো সময় এই সেতুর নিচ দিয়েও এক পাশ থেকে আরেক পাশ যেতে পারে, সেই ব্যবস্থা এখানে আছে। এই সেতুটি তৈরি করতে নয়শো উনষাট কোটি পঁচাশি লাখ টাকা খরচ হয়েছে। ড্রোন ভিউয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই সেতুটি কত সুন্দর। এর পড়ন্ত বিকলের যে অপরূপ রূপ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি ড্রোন ভিউতে আপনারা দেখেন এই সেতুটির যে সংযোগ সড়ক সেটাও কত সুন্দর। তো এই দৃষ্টিনন্দন সেতুটি যদি আপনারা দেখতে চান এবং ঢাকা থেকে যদি যেতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে ঢাকা থেকে এক্সপ্রেসওয়ে হয়ে পদ্মা সেতু পার হয়ে মাদারীপুর, শরীয়তপুর, মাদারীপুরের ভিতর দিয়ে ফরিদপুরের ভাঙা হয়ে এরপর গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা পার হলেই আপনি এই সেতুটি মধুমতি নদীর উপরে পাবেন।
তো আপনারা যারা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বেড়াতে আসার পরিকল্পনা করতেছেন, তারা অবশ্যই এদিকে বেড়াতে আসলে অন্যান্য দর্শনীয় স্থানের পাশাপাশি সুযোগ পেলে এই মধুমতি সেতুটি ঘুরে দেখে যাবেন। এখানে চাইলে আপনি সেতুর উপরে সাইডে অল্প সময়ের জন্য দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন। তো সবাইকে এই সেতু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমাদের বাপ বেটার ঘোরাঘুরি চ্যানেলের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।